তুরবান, মাটি দিয়ে আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সৃষ্টি করলো। সে আদম সন্তান কিছু কিছু বানর প্রকৃতির মানুষ বলে যে মানুষ নাকি বানর থেকে তৈরি। আসলেই যারা বলে মানুষ বানর থেকে তৈরি, আসলে তারাই হলো বানর। ধরে বলো ঠিক কিনা? বইতে লেখছে, ছেলেগুলো কি বুঝবে? ছেলেটা যদি ক্লাস সেভেনে পড়ে যে বানর থেকে তৈরি, ওভাবেই পড়বে, ওভাবেই যাবে, ওই ও তো বুঝবে না। আপনি বুঝতেছেন না, ওর ছেলেগুলো তো বুঝবে না। অথচ আল্লাহ স্পষ্ট বলছে তোরবান, তাকে মাটি দিয়ে তৈরি করলাম। নুতফা, শুক্র বিন্দু, অ্যামাইটোসিস, মাইটোসিস, ক্রোমোজোম, মিওজোম আছে না এরকম? ইংলিশ যেটা বিজ্ঞান বই পড়া হয়, আমি যখন সায়েন্সে পড়ি, অ্যামাইটোসিস, মাইটোসিস, ক্রোমোজোম, মিওজোম, শুক্রাণু, শুক্র বিন্দু থেকে আল্লাহ বলছে নুতফা সৃষ্টি করলাম। আলাক, জমাট রক্ত দিয়া, এ তিফলা শিশু ছিল, তারপর কি করলাম? শিশু। বলেন কি? মাটি। একটা মানুষের শরীরে চারটা জিনিস থাকে, কয়টা? একটা হলো মাটি, এটা কি? পানি, বায়ু, আগুন। কয়টা? মাটি থাকে, আগুন থাকে, আগুন থাকে না, গরম বের হয় না আমার শরীর থেকে? হ্যাঁ। পানি থাকে, পানি বের হয় না, ঘাম বের হয়। তারপর কি? বায়ু, বাতাস। বাতাস হয় কি হয় না? হয়। চারটা জিনিস তৈরি, আল্লাহ পাক নিজে কোরআনে বলছে।